পশ্চিম এবং খোয়াই জেলা কলেজ ছাত্রছাত্রীদের নিয়ে সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ভোক্তা সুরক্ষা, সড়ক নিরাপত্তা এবং মাদকের অপব্যবহার বিষয়ে এক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে মহামান্য রাজ্যপাল ছাড়াও রাজ্য সরকারের হেভিওয়েট মন্ত্রীরা উপস্থিত ছিলেন।
পশ্চিম এবং খোয়াই জেলার কলেজ ছাত্রছাত্রীদের নিয়ে সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ভোক্তা সুরক্ষা, সড়ক নিরাপত্তা এবং মাদকের অপব্যবহারের বিষয়ে এক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এবারে প্রথম খাদ্য ও জনসংভরণ দপ্তর, পরিবহন দপ্তর এবং উচ্চশিক্ষা সহ তিন দপ্তরের উদ্যোগে তিনটি বিষয়ের ওপর সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে কলেজ স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে এ ধরনের কুইজ প্রতিযোগিতা দেখা গেছে রাজ্যে। এদিনের অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মহামান্য রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ, খাদ্য ও জনসংভরণ এবং পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা এবং মন্ত্রী বৃষকেতু দেববর্মা সহ দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই দিন কলেজ স্তরের ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতা শেষে পুরস্কার তুলে দেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ভোক্তা বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন রাজ্যপাল। অন্যদিকে নেশার বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের সচেতন করতে গিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী বলেন, কেউ যদি অসময়ে মরতে চায় তবে কেউ তাকে বাঁচাতে পারবে না, আর কেউ যদি সুস্বাস্থ্য নিয়ে বাঁচতে চায় তাকে অসময়ে কেউ মারতে পারবে না। মানবদেহ হচ্ছে সর্বোচ্চ মন্দির। এছাড়া পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী সড়ক দুর্ঘটনা সহ বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন হওয়ার পরামর্শ দেন। পাশাপাশি সমাজের অন্যদেরকেও সচেতন করার জন্য উদ্যোগী ভূমিকা গ্রহণের আহ্বান জানান। পরিবহন মন্ত্রী ছাড়াও সর্বনাশা মাদক, রোড সেফটি এবং ভোক্তা সচেতনতা বিষয় নিয়ে আলোচনা করেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
Three topic which we have decided to come up with, it is known to you all. It is the menace of drug, consumer protection and road safety, which we firmly believe and think that are the issues to be addressed by the state government nowadays, and the three issues are the burning issues nowadays to all of us. আমরা এটা তিনটা issue, road safety, menace of drug এবং আমাদের কনজিউমার প্রোটেকশন, এই তিনটা ইস্যু আমরা সিলেক্ট করেছি যাতে প্রতিটা কলেজে আমরা সেটাকে নিয়ে যেতে পারি। কারণ আমরা মনে করি যে একমাত্র অ্যাওয়ারনেসই হচ্ছে, সচেতনতা হচ্ছে যেটা আমাদের প্রত্যেককে menace of drug, road accident এবং কনজিউমার প্রোটেকশন সেগুলো আমরা সঠিকভাবে করতে পারবো, রোড অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করতে পারবে, ড্রাগের অ্যাবিউজ থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো এবং কনজিউমার প্রোটেকশন সম্পর্কে আমরা ওয়াকিবহাল হতে পারবো। অনলি অ্যাওয়ারনেস। এই জিনিসগুলো কি করে আনতে হবে, আমাদের কি করণীয়, কিভাবে পাবলিকের মধ্যে সেন্সিটিভিটি আনতে হবে সে বিষয় নিয়ে আমাদের Food and Civil Supplies Department, Transport Department আমরা যৌথভাবে সেটা আয়োজন করেছি এবং হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে আমরা বলেছি আমাদেরকে সহযোগিতা করার জন্য বিভিন্ন কলেজ লেভেলে স্টুডেন্টদেরকে একত্রিত করতে।
और सबसे दुश्मनी इसके बारे में है अपने नेबरिंग कंट्रीज। अपने नेबरिंग कंट्रीज अपने जितने चाहे उतना ये ड्रग्स अपने देश में फैलाओ, यूथ को डैमेज करो, उनका शक्तिहीन करो, क्योंकि विश्व में हमारा भारत देश एक शक्तिमान देश है, युवा शक्तिमान देश है, तो इसको कैसे भी डिस्टर्ब करना है, डिमोरलाइज करना है, वीकेन करना है, तो बाहर से कैसे भी ये भेजने वाले बहुत है, इसको अपन अवॉइड करना है। जो जो आते हैं उसके लिए उनके इंफॉर्मेशन अपन हेल्पलाइन में देना है। और कौन कौन दे ले रहे, आपका नाम पब्लिक नहीं बोलेंगे, उनको भी आप इंफॉर्मेशन दिए तो कौन कौन भेज रहा है, कैसे आ रहा है। पहले ड्रग्स ना आए उसके लिए कंट्रोल करने का अपना समाज का, आप सबका जिम्मेदारी है।
যে ড্রাগসের নেশায় ত্রিপুরায় বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের যুবক যুবতীরা, you will find at least in every village so many children, they are now drug addict. এবং এখানটায় পরিবহন দপ্তর, ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইজ দপ্তর যেভাবে উদ্যোগটা নিয়েছে, I am sure as a responsible person, including me, all of us, we should fight against drugs. এবং ড্রাগসের বিরুদ্ধে যে আমরা ফাইট করবো, এটা তো আর আইনের বিষয় না, আইন দিয়ে আর কতটুকু ফাইট করা যাবে। Each of you, you the students, you have to say, না আমি এটার থেকে দূরে থাকবো।